বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। আজ আমাদের উত্তরণের বসন্ত উৎসব।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সঙ্গীতা।
আমি জয়ন্ত।
তো আজকের ব্লগটা স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমাদের উত্তরণ dance স্কুলের বসন্ত উৎসব সেলিব্রেট হচ্ছে। বসন্ত তো প্রায় শেষই হয়ে গেল, তাহলে একটু লাস্টেই করছি। আর পলাশন ক্লাস আমরা ছোট করে করেছি আগের দিনকে, সেটার ফুটেজও আসবে তোমাদের সামনে, ভিডিও নিয়ে আসছি। আর আজকে একটা বড় ব্লগ করছি, তো এখন রেডি হচ্ছি, রেডি এখনো পুরো হয়নি, হচ্ছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি। চলো কন্টিনিউ।
এমনি অনেক লেট হয়ে গেছে আমাদের, ঠিক আছে, কারণ রবিবারে হওয়ার কথা ছিল, সেটা পোস্টপন্ড হয়ে ওয়েদারের জন্য চেঞ্জ হয়ে গেছে। তো চলো দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। দেখো রেডি হচ্ছে, দু ঘন্টা ধরে রেডি হয়েই যাচ্ছে, ঠিক আছে।
তুমি খালি ভিডিও ক্যামেরাম্যান বলো কেন উল্টো পাল্টা?
তো চলো, আর সবাই একটা চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দাও, সাবস্ক্রাইবটা করো তোমরা।
খালি।
দেখা যাচ্ছে ভিডিওতে।
তারপর জয়ন্ত চলে গেছিল মাঠেতে, যেখানে আমাদের প্রোগ্রামটা হবে সেখানে কাজ কত দূরে এগোলো দেখার জন্য।
তো বৈষ্ণব চল চল বেরো, চলে যাও, ওখানে সব চলে গেছে। এখানে যে রেডি হচ্ছে মাইক, কাজ দেরি করে করছে না। এই যে চারিদিকে লোকজন, চারিদিকে শুধু হলুদ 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 হলুদ। দেখি, উহু, তায়া তায়া, বাচ্চা বাচ্চা লাগছে রে। এই ছোট্ট মেয়েটাকে, এটাকে দাঁতের ফাঁকাটা দেখেছি। এ হলো, হ্যাঁ, এখানে সব হলুদের মেলা বসেছে, কি সুন্দর লাগছে, সব হলুদ হলুদ হলুদ।
এরপর আমরা র্যালি স্টার্ট করব, তার জন্য সমস্ত students দেরকে পরপর করে এরকম লাইনে দাঁড় করাচ্ছিলাম, যাতে আমরা ভালোভাবে রাস্তাটা পুরো কভার করে যেতে পারি আর রাস্তাঘাটে কোনো রকম সমস্যা যাতে না হয় গাড়ি ঘোড়ার। তো তার জন্য এখানে পরপর সবাইকে লাইনে এইভাবে দাঁড় করিয়ে দিচ্ছিলাম। আর এবছর আমাদের টোটোটাকে আমরা লাইনের মাঝামাঝি রাখছিলাম, আগের বছর সামনে রেখেছিলাম, যে কারণে কি হয়েছে প্রথম দিকে হয়তো ভয়েসটা শোনা যাচ্ছিল খুব ভালো, মাইকের আওয়াজ হচ্ছিল, কিন্তু একদম শেষে যারা রয়েছিল তারা সাউন্ড একদম শুনতে পাচ্ছিল না, তো একদম ভালো লাগছিল না ওদের, ওরা বলছে গান শুনতেই পাই না। তো অনেকটা যেহেতু অনেকজনা রয়েছে তো অনেকটা ডিস্টেন্স হয়ে যাচ্ছিলো প্রথম থেকে শেষ পর্যন্ত। ওই জন্য আমরা এবছর কি করেছি, তোমার যে টোটোটা ছিল ওটা মাঝখানে দিয়েছিলাম। তারপর আমাদের র্যালি স্টার্ট করে দিলাম। আর এই যে সমস্ত স্টুডেন্টের গালে হালকা করে আবির দিয়ে দিয়েছিলাম, যে বসন্ত আর আবির ছাড়া কি হয়। তো রাস্তার মধ্যে সবাই এখানে র্যালিতে দেখো dance করতে করতে যাচ্ছিল, ডান্ডিয়া করতে করতে যাচ্ছিল, ওদের মতন করে ওরা মজা করছিল। তো খুব ভালো লাগছিল সবাইকে দেখে। আর পুরো রাস্তাটা জুড়ে অনেকটা এরিয়া জুড়ে শুধু হলুদই হলুদ দেখা যাচ্ছিল, খুব সুন্দর লাগছিল। আর এবছর আমরা আমাদের বসন্ত উৎসবটা অনেকটা পরে করলাম, মানে একটার পর একটা কাজ পড়ে যাচ্ছিল, তার উপরে আগের সপ্তাহে হওয়ার কথা ছিল কিন্তু সেটা হতে পারেনি। মানে আগের সপ্তাহে আমাদের রবিবার দিনকে রাখা হয়েছিল বসন্ত উৎসব, সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু সেদিনকে দেখাচ্ছিল নিম্নচাপ, বৃষ্টি হবে প্রচণ্ড, আর বৃষ্টি শুরুও হয়ে গেছিলো, যে কারণে পুরো প্রোগ্রামটা ক্যান্সেল করতে হয়েছিল। আর আজকে কোনো ছুটির দিন ছিল না, যে কারণে অনেক স্টুডেন্ট আজকে আসেনি, কারণ তাদের নানা রকম সমস্যা ছিল। আবার অনেকের বাবা মা দুজনেই হয়তো জব করে, তো তাদের সমস্যা হয়েছে। এরকম বেশ কিছু স্টুডেন্ট আছে যারা আসেনি। আর আমাদের বড়দের গ্রুপে তো প্রায় ম্যাক্সিমাম আসেইনি। তো যাই হোক, তো আসেনি বিভিন্ন জনের বিভিন্ন রকম সমস্যা ছিল, কিন্তু কিছু করার নেই, আগের দিনটা আমরা করতে পারিনি। তো যাই হোক, ফাইনালি আমরা র্যালি কমপ্লিট করে আমরা আমাদের মাঠে যেখানে আমাদের প্রোগ্রাম হবে সেখানে পৌঁছে গিয়েছিলাম। আর এইখানে আমাদের সমস্ত কিছুর আয়োজন করা হয়েছিল। আর এই সময়টা কিন্তু বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, কিন্তু ক্যামেরাতে বেশ ব্রাইট লাগছে, যে কারণে মনে হচ্ছে এখনও হয়তো সূর্যের আলো আছে, কিন্তু না, সূর্য ডুবে গেছে আর বেশ অন্ধকার হয়েও এসছে। তো আমরা অল্প সময়ের মধ্যে ঘুরে নিয়েছিলাম, বেশি ঘোরাইনি, কারণ ছোট ছোট অনেক বাচ্চা রয়েছে যারা বেশি দূর হাঁটতেও পারে না, আর এখনকার বাচ্চারা তো যেন একদমই হাঁটতে পারে না। তো ওই জন্য আমরা বেশি ঘোরাইনি, অল্প সময়ের মধ্যেই একটুখানি জাস্ট ঘুরিয়ে নিয়ে চলে এসেছিলাম। আর এখানে আমি আবিরের থালাগুলো যেগুলো ছিল সেগুলো দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছিলাম, আর একটা বাউন্ডারি মতন করে দিচ্ছিলাম যাতে বাচ্চারা বুঝতে পারে কইটুকু জায়গার মধ্যে তারা করবে পারফরমেন্স। তো আমরা এখানটা পুরো এভাবে সাজিয়ে দিচ্ছিলাম জয়ন্ত আর আমি দুজনা মিলে। তো আমাদের পুরো এখানটা সাজানো হয়ে গেছিলো, বেশ সুন্দর লাগছিল কিন্তু। তারপরে এতেও আমরা আমাদের প্রোগ্রাম শুরু করে দিয়েছিলাম, আর বেশ ভালো লাগছিল। এই দেখো সমস্ত এখানটার আয়োজনটা এরকম ছিল, তো বেশ ভালো লাগছিল, আর মানে সব জমজমাট একটা অন্যরকম। তারপর আমরা আমাদের প্রোগ্রাম শুরু করে দিয়েছিলাম, কারণ অনেক স্টুডেন্ট আছে যারা অনেক দূর দূর থেকে এসছে, ট্রেনের ব্যাপার আছে, ফেরার ব্যাপার আছে, তো আমরা আমাদের প্রোগ্রাম স্টার্ট করে দিয়েছিলাম।
এমন একটা সুন্দর দিনে আমরা উত্তরণের প্রতিটি সদস্য আজ একত্রিত হয়েছি আমাদের বসন্ত উৎসব পালনের জন্য।
তারপর আমরা শুরু করে দিয়েছিলাম আমাদের dance. আর আমাদের প্রথম dance টাই আমাদের নতুন স্টুডেন্টরা ছিল, তার সাথে বেশ কিছু মানে পুরনো স্টুডেন্টও ছিল। তো এখানে আমি আর জয়ন্ত সমস্ত বাচ্চাদেরকে দাঁড় করিয়ে দিচ্ছিলাম যাতে ওরা ঠিকঠাক পজিশনে dance করতে পারে। তো ওদেরকে বেশ সুন্দর লাগছিল, সব ছোট্ট ছোট্ট মানে হলুদ পরি মনে হচ্ছিল সবাইকে। তো ওরা খুব ভালো পারফরমেন্স করেছিল। আর কিছু স্টুডেন্ট এখানে রয়েছে ছ সাত জনা, যারা এই জাস্ট সবে ভর্তি হয়েছে, হয়তো তিনটে ক্লাস করেছে, কিন্তু খুব ভালো করেছে।
আর প্রোগ্রামে সমস্ত স্টুডেন্টরা dance করছিল, আর এই ফাঁকে আমিও একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। এই যে দেখো একটু নিজেকেও দেখে নিলাম আর একটু জয়ন্তকেও দেখে নিচ্ছিলাম। আর এখানে আমাদের পরপর আমি অ্যানাউন্সমেন্টগুলো করছিলাম, আর এক্সট্রা করে কাউকে রাখিনি। তারপর প্রোগ্রাম শেষে আমাদের শুরু হয়ে গেছিলো আবির খেলা। সমস্ত স্টুডেন্টরা আবির খেলছিল, প্যারেন্টসরা আবির খেলছিল, আর ওরাও আমাকেও আবির মাখিয়ে দিচ্ছিলো। তো আমিও সবাইকে একটুখানি করে যারা আমার গালে দিচ্ছিল আমি তাদেরকেও একটু একটু করে আবির দিয়ে দিলাম। আর এবছর তো জয়ন্ত ওর আবির খেলতে পারছে না, তো সবাই আমাকেই আবির মাখাচ্ছিল বেশি বেশি করে। তো আর খুব মজা হচ্ছিলো সবাই। আর সব মানে স্টুডেন্টরা শেষ পর্যন্ত থাকতে পারেনি, কারণ যাদের দূরে বাড়ি তারা বেরিয়ে যাচ্ছিলো। তারপর শুরু হয়ে গেল dance, ওরা সবাই খুব dance করছিল, মজা করছিল, রং খেলছিল, খুব ভালো লাগছিল। সব থেকে বড় কথা আমাদের ক্লাসের সব স্টুডেন্টদেরকে এরকম মজা করতে দেখলে না আমার ভীষণ ভালো লাগে। ওরা আমার ফ্যামিলি, ওদের সাথে আমি খুব ভালো থাকি, মানে আমার মুড যেমনই হোক ওদের সাথে থাকলে ভালো হয়ে যায়। আর আমার জীবনে শ্রেষ্ঠ পাওনা যেটা, সেটা আমার মনে হয় আমার এই স্টুডেন্টরা। তো সত্যি কথা আমার ভীষণ ভালো লাগে ওদের সাথে থাকলে। তারপরে দেখো প্রোগ্রাম শেষ, সবাই বাড়ি চলে গেছে, কয়েকজনা রয়েছে, তো ওরা নেচেই যাচ্ছিলো। আর পিছনে এখানে স্টেজে সব জিনিসপত্র খোলানো হচ্ছিলো, মানে ব্যাক স্টেজে যেগুলো ছিল। তো তারপরে এখানে জয়ন্ত ওখানে আরও যে কজন ছিল তাদেরকে যে এক্সট্রা মিষ্টিগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছিলো, কারণ এমনি সমস্ত স্টুডেন্টদের মিষ্টি দেওয়া হয়েছে, তারপরে যেগুলো ছিল সবাইকে দিয়ে দিচ্ছিলো। আর লাস্ট পর্যন্ত যারা ছিল তারা মিলে আমরা এখানে দেখো একটু ছবি তুলে নিলাম।
সবাইকে জানাই বসন্ত উৎসবের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই একবার জানিয়ে দাও। হ্যাঁ, ভিডিও হচ্ছে, ভিডিও জানিয়ে দে একবার। উত্তরণের পক্ষ থেকে জানাই সকলকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই অনেক ভালো থাকবেন, সুখী থাকবেন।
তো এখানে বসেছে ফুচকা স্টল। আজকে কিন্তু আজকে কিন্তু ফুচকার বিজনেস ভালো চলছে। তুইও পরের বার থেকে একটা কিছু না কিছু স্টল দিয়ে দিবি।
ঠিক, রাইট।
তো আমরা বাড়ি চলে এসেছি, আর আজকে আমাদের বসন্ত উৎসব হয়ে গেছে, তো সবকিছু ঠিকঠাক মিটলো।
সবকিছু
তবে হ্যাঁ, আমাদের প্রোগ্রামটা আগের দিন হওয়ার কথা ছিল, আগের দিন যদি হতো তাহলে আরো অনেক ভালো হতো।
মানে অনেকে কি হয়েছে, মানে অফ ডেট ছিল তখন, রবিবার ছিল ছুটির দিন, আজকে ছুটি নেই, তো অনেকে আসতে পারেনি, অনেকের সমস্যা ছিল, যার জন্য গ্রুপ dance যেগুলো ফরমেশন ছিল কিছু কিছু প্রবলেম হয়েছে।
তো মানে
এবং কিছু করার নেই, এটা তো আর একদম পুরো ভালো নর্মালি প্রোগ্রাম যে এক মাসের মধ্যেই তিন চার দিনে তৈরি করে প্রোগ্রাম করে।
এটা তো নর্মালি প্রোগ্রাম। তো যাই হোক, আর সব থেকে বড় কথা মজা হচ্ছে।
এমনি খুব মজা হয়েছে, বাচ্চারা মজা করেছে।
আর হ্যাঁ, মানে কি আমাদের আগের রবিবার হওয়ার কথা ছিল, সেদিনকে যদি প্রোগ্রামটা হতো তাহলে অনেক বেশি আর কি লোকজন হতো। আজকে দুশো আড়াইশো মতন হয়েছিল, আড়াইশো মতন হয়েছে আজকে,
আড়াইশো হয়েছে, ছিল, এটা প্রায় দুশো পঁচাত্তরের উপরে হওয়ার কথা ছিল,
মানে আরো আরো পঞ্চাশ জন মতন বাড়তো, তো ওইটা হ্যাঁ ভালো হয়েছে, কোনো অসুবিধা হয়নি।
তাও ভালো হয়েছে। মানে কি হতো না হতো ব্যাপার নাই, আমরা করেছি মানে আজকে ভালো হয়েছে খুব।
হ্যাঁ তো ভালো হয়েছে, অনেক বাধা বিপত্তি কাটিয়ে অ্যাট লাস্ট কমপ্লিট হলো।
আর আগের বারে একদম, আর আগের বারে সে একটা ভিডিও দেখেছিল মনে আছে, আমি একদম পুরো কালো ভূতু এসেছে, আর এদিকে ফাঁকা, আজকে এইদিকে তাও তো কি সুন্দর হয়েছে। আমার আগের বারে উফ আমার কালো করে দিয়েছিল পুরো,
আরে সব students এসছে, আমি বলছি আমার মুখে যদি সবাই মাখায় আমার মুখে আর জায়গা থাকবে না। মানে আগের বছর তখন আমার ঠাম্মা মারা গেছিল, তখন ওই জন্য আমি আগের বারে রং খেলতে পারিনি, আমি পুরো পরিষ্কার ছিলাম, আর ও খেলেছে। আর এবারে ওর বাবার বাৎসরিকটা হয়নি, আর আমার ঠাম্মার এই রিসেন্ট কিছুদিন আগে হয়ে গেল, তো ওর জন্য আমি এবার রং খেলতে পারলাম, ও পারলাম।
এই দলে নয় দলে সমান সমান হয়ে গেল, ঠিক আছে, মিটিয়ে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিকঠাক,
এর জন্য বলে যে সবকিছু ঠিক করে দেবে ভগবান, একদম পুরো সঠিক টাইমে, যা যেটুকু দরকার সেটুকু একদম সমান সমান করে দেবে, ঠিক আছে।
অবশ্যই ভগবান সব ঠিক করে দেয়, শুধু ধৈর্য ধরতে হবে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। সবাই একটা লাইক শেয়ার করে দিও, একটা কমেন্ট, আর চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইবটা করো, ঠিক আছে।
না বাই করার আগে হ্যাঁ, আর আমাদের চ্যানেলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও না করা থাকলে।
এরপর থেকে আমরা ই করেছি যে কন্টেন্ট একটু চেঞ্জও হবে, মানে এই ডেলি ব্লগের সাথে সাথে আমরা যেগুলো পারি, যেরকম এই যে এইটা ওর নিজের হাতে বানানো, তো এই বানানো এগুলো, ঠিক আছে, বানিয়ে দিয়েছিল।
এই দেখো বাদ দিতে বানিয়েছে, এই যে আমি এগুলো বানিয়েছি কালকে, মানে আজকে রং খেলবো।
তো এটারও ব্লগ আসবে ছোট, মানে মিনি ব্লগ আসবে।
হ্যাঁ ছোট কারণ মেন কথা হচ্ছে আমার ভিডিও করে দেওয়ার লোক নেই, আর আমার যে স্ট্যান্ডটা দিয়ে নিজে নিজে করা যায় সেই স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে, তো করে নিয়ে দেখো পলাশ ফুল কালকে রাত্রে বসে বসে এগুলো এগুলো এখন দেখা যাচ্ছে না, কারণ রং খেলেছে সব রঙে ভর্তি হয়ে গেছে।
আমি বলেছিলাম ব্লগ বড় করতে, যাতে কেলে দিয়ে বানিয়েছে। তো এরপর থেকে মানে এডুকেশনালের উপরে ভিডিও আসবে, মানে আর্ট ক্রাফট, ঠিক আছে, অনেক মানে শিখতে পারবো অনেক কিছু আমাদের চ্যানেল থেকে, শুধু ব্লগ আসবে না, সেটা শেয়ার করবো,
মানে আমরা যা জানি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, যাতে তোমরাও সেগুলো যদি না জেনে থাকো শিখতে পারো।
শিখতে পারো। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। Bye bye, good night.